আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই একটু চুপ থাকেন আগে, আজকে মাথাটা পুরো গরম আছে, আগে মাথাটা ঠান্ডা করে লই।
কি হয়েছে ভাই? ভাই আরে আরে কি করতেছেন ভাই, কি সমস্যা কি?
আগে এই বরফটারে ভাঙে লই ভাই, এই বরফটারে ভাঙে লই, এই বরফটা ভাঙতে ভাই,
আরে দেখেন, আরে আরে দেখেন কি করতেছে ইমন ভাই।
আগে এই বরফটা ভাঙতে দেন ভাই, পরে কথা কন ভাই।
ভাই আপনি ভাই কি সমস্যা আমারে বলেন তো।
মাথাটা পুরো গরম আছে ভাই। ভাই সমস্যা হইতাছে গরম ভাই, গরমে অসহ্য হয়ে গেছি ভাই।
হ্যাঁ আচ্ছা,
এখন এমন এক এয়ার কুলার নিয়ে আসছি যেটা এক চার্জে 14 ঘন্টা পর্যন্ত চলবে ভাই।
কিন্তু ভাই বরফ ভাঙলে দিবেন কিভাবে?
ভাই বরফ তো আর দরকার নাই ভাই, এই যে বরফ, একটা বরফ দেখছেন কত বড় সাইজের, আপনার বাসায় কি এটা আপনি রাখতে পারবেন?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো সম্ভব না।
রেফ্রিজারেটর আছে ভাই, আপনার বাসায় বরফ থাকলেও চলবে, না থাকলেও চলবে, কারণ আপনি বরফ ছাড়াই ঠান্ডা বাতাস পাবেন ভাই।
না মানে বরফ ছাড়াই ঠান্ডা বাতাস এই কুলারে।
এই যে দেখেন, এই কারণে তো এই যে ভেঙে ফেলেছি,
আরে দেখেন মানে বরফ কিন্তু আর কিন্তু লাগবে না, এসি এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে।
আর লাগবে না। এই যে এটা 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 আর দরকার নাই, এটা আর দরকার নাই, শেষ ভাই।
আরে ভাই রে ভাই, ভাই সত্যি রোজা রাখছেন তো?
রোজা রাখাই তো আজকে যে পুরো মাথা গরম হয়ে গেছে গরমের কারণে ভাই। এই কারণে যে বরফ সম্পূর্ণ ফালাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসায় শুধু ছোট ছোট বরফের আইস কিউব রাখবেন, সেটা দিয়ে আপনি চাইলে ঠান্ডা নিতে পারবেন।
মানে কোনটাতে?
এই যে এই এয়ার কুলারে ভাই, এবং দেখেন চাকা সহ এয়ার কুলার ভাই, এতটা স্মার্ট ভাই দেখেন, এবং কালারটা দেখেন জাস্ট।
এই এয়ার কুলারে কিন্তু দর্শক পুরো মানে এতটাই স্মার্ট দেখেন।
এটা কিন্তু আপনি হাতের সাহায্যে চালাতে পারবেন, রিমোটের সাহায্যে চালাতে পারবেন, স্পিড কমায় বাড়ায়ও কিন্তু চালাতে পারবেন।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা এসি এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কিন্তু ভাই
আসলে ভাই আমি আপনাকে একটা জিনিস প্রথমত অবস্থায় বুঝাই দিই, এই যে এয়ার কুলারটা আমরা অনেক সময় কি করি, যদি একা বসে থাকি একটু কাছে নিয়ে বাতাস খেতে চাই, আবার অনেক সময় কি হয় দুই চারজন বসে থাকে, আবার অনেক সময় পুরো ঘরে কিন্তু পরিবার বসে থাকে, তো সবাই বাতাস খেতে চায়।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এখানে দেখেন 3 স্পিড একটা কন্ট্রোলার সিস্টেম আছে, আপনি 1 2 3 তিনটা লেভেলে বাতাসের এয়ার ফ্লোটা নিতে পারবেন।
ওকে হ্যাঁ ওকে
এছাড়া দেখেন এখানে একটা লাইট অপশন আছে, যদি কারেন্ট চলে যায় আপনি কিন্তু ঘরে এটার মাধ্যমে আলো দিয়ে চলতে পারবেন। এছাড়া এখানে দেখেন এই এয়ার কুলারে কিন্তু আপনি পানি দিয়েও ঠান্ডা করতে পারবেন এই হানিকম প্যাডের মাধ্যমে।
আচ্ছা
আর এটার টাঙ্কিটা থাকবে দেখেন একদম 8 লিটার সাইজের এবং ওয়াশেবল টাঙ্কি ভাই, খুলে ওয়াশ করতে পারবেন।
ওকে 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 ওয়াশেবল ওকে হুম হুম ওকে
এই যে এইভাবে পানিতে দিতে পারবেন। একটু আমাকে পানিটা দিয়ে দিবা। এই যে দেখেন এটার মধ্যে পানি দিয়ে কিন্তু আপনি সরাসরি কুলারেও দিয়ে দিতে পারবেন
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
ভাই। এই যে দেখেন নরমাল পানি দিয়ে দিলাম, ঠিক আছে।
চমৎকার একটা হুম হুম হুম
এখন আর ঠান্ডা পানির কিন্তু প্রয়োজন নাই।
ওকে
আপনি ধরেন এটা আপনি গ্রামে নিয়ে গেছেন, আপনার ওইখানে ফ্রিজ নাই বা পানি নাই বা পানির ব্যবস্থা হচ্ছে দূরে, আপনি পুকুরতে পানি নিয়ে দিয়ে দিবেন, এই পানি কিন্তু এটার মধ্যে ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, পুকুরের পানি, আরে বলে কি, হুম
পুকুরের পানি ঠান্ডা হয়ে যাবে, কারণ এখন যে এয়ার কুলার চলে আসছে, এই এয়ার কুলারের মধ্যে যদি আপনি পানি দেন নর্মাল, আপনি 2 থেকে 5 মিনিট পর দেখতে পারবেন এটার পানি এটার মধ্যে ঠান্ডা হয়ে গেছে।
ওকে।